Good evening everyone. আজ ব্লগটা বিকেল থেকেই শুরু করছি। রান্নাবান্না হয়ে গেছে, প্রায় বেশিরভাগ কাজই হয়ে গেছে, দিনের শেষ যেহেতু। তা আজকে কি রান্না করেছি সেটা দিয়ে ব্লগটা শুরু করছি। লাল শাক একবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দই পটল আর একটুখানি আছে, রাত্রিবেলা খেলেই হয়ে যাবে। আমাদের বিকেলের খাওয়া দাওয়াও হয়ে গেছে। অভ্রপাপানা দোকান নিয়ে বেরিয়ে গেছে। এদিকে আছে মটর ডাল করলা দিয়ে, আর রাতের খাবারের জন্য আছে এদিকে শাহি পনির। আর যদি কেউ ভাত খায় তাহলে আলু পটল দিয়ে পনির দিয়ে করেছি, যে ভাত খাবে সেই তরকারি দিয়ে ভাত খেয়ে নেবে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে যাব। এখন ঠিক বিকেলও না, সন্ধ্যা, সব বাড়িতে সন্ধ্যা পড়ছে। তাহলে আমি ফিটফাট হয়ে এসে সন্ধ্যাটা দিয়ে নিই। গা হাত পা ধুয়ে চলে এসেছি সন্ধ্যা দেবার জন্য। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। ফুলগুলো এক জায়গায় জড়ো করে রেখেছি, একবারে রাত্রিবেলা শয়ন দেওয়ার সময় ঠাকুরকে তখন ফেলে দেব। আজকে বিছানার চাদর উঠিয়েছি।
আমি উঠিয়েছি।
হ্যাঁ, অভ্র উঠিয়েছে, আমার বলতে ভুল হয়ে গেছে। তাই সন্ধ্যা টন্ধা দিয়ে একটু বিশ্রাম করার আগে ভাবলাম একবারে কাজটা সেরে নিই, চাদরটা পেতে নিই।
বিছানা গুছিয়ে নিয়েছি, বিছানাটা এতক্ষণ এলোমেলো লাগছিল। আর এদিকে অভ্র খেলছে।
একটা ম্যাজিক দেখাবো, একটা ম্যাজিক দেখাবো, একটা সিঙ্গেল ডাইস। এই দেখো, অনেকগুলো ডাইস হয়ে গেল।
বাহ, আহা, এত সুন্দর এত সুন্দর ম্যাজিক, আমি এত সুন্দর ম্যাজিক কোথাও দেখিনি।
আটটা ডাইস। দেখবে কি করে, তুমি জীবনে পাওনি এরকম ম্যাজিশিয়ান।
ও তাও তো কথা। সামনে পয়লা বৈশাখ, তা রং খেলার আবির টাবির দেওয়াতে সিংহাসনটা কিছুদিন যাবৎ পরিষ্কার করা হচ্ছিল না, তা ধুলোও জমেছিল। তা ভাবছি ওগুলোই আজকে পরিষ্কার করি। সামনে পয়লা বৈশাখও আছে, সিংহাসনটা পরিষ্কার করতেই হতো, আজকে টাইম আছে করে ফেললাম। সিংহাসন পরিষ্কার করে নিয়েছি পুরো। এই সব জায়গা দিয়ে কেমন একটা কালচিটে কালচিটে হয়ে গেছিলো, সাদা সিংহাসন যেহেতু। 1-2 মাস হয়ে গেল ঠিকমতো পরিষ্কার করতে পারি না, ওপর ওপর দিয়েই শুধু যতটুকু ঝাড়ার ঝাড়ি। আর রাধা গোবিন্দর ড্রেস আর বাদবাকি গোপালদের ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম, কালকে একাদশী আছে। ঠাকুরের ওখানের সব কাজ সম্পূর্ণ করে চলে এসেছি, অনেকক্ষণ পর বসলাম। রান্নাঘরেও আজকে অনেকক্ষণ টাইম লেগেছে। আর এদিকে এই যে শুয়ে আছে, কি হলো?
মশা।
আজকে সিংহাসনটা পরিষ্কার করার পর মনে হয় কি আরও সাদা আটটে ভাবটা ফুটে উঠেছে। এতদিন বুঝতে পারছিলাম নোংরা হয়ে গেছে, কিন্তু ঠিকঠাক মতো সময় করে উঠতে পারছিলাম না। আজকে সময় পেলাম, একাদশীর জন্য সমস্ত ঠাকুরকে ড্রেসও ছাড়ালাম, তাই সেই সুযোগে সিংহাসনটাও পরিষ্কার করে নিলাম। সামনেই পয়লা বৈশাখ, একবারে হয়ে গেল দুটো কাজ। অভ্র কয়েকদিন থেকে লাচ্ছা পরোটা খেতে চাচ্ছিল, কিন্তু হয়ে উঠছিল না। আর কালকে একবার ভেবেছিলাম করব, কিন্তু সিংহাসনটা পরিষ্কার করতে লাস্টে অনেকটাই টাইম লেগে গেল। আর কালকে দিনের বেলাও কয়েকটা টুকিটাকি ভালোই কাজ ছিল, সেগুলো করেছি। তা রাত্রিবেলা সিংহাসন পরিষ্কার করে উঠতে উঠতেই অভ্র পাপারাও চলে এসেছে, তাই কালকে আর করা হয়নি। তা ভাবলাম আজকে করে দিই। তা লাচ্ছা পরোটার জন্য আমি আটা আর ময়দা অল্প অল্প করে মিশিয়ে নিয়ে করছি। আর আমি যদিও খাবো না, আমার তো আজকে একাদশী, অভ্র পাপা অভ্র আর সজীবই খাবে। আমার জন্য তো ঠাকুর ঘরের বাসনেই আলাদা রান্না হয়েছে একাদশীর, তা ওদের জন্যই এই আটা মাখছি, আটা বলছি, আটা আর ময়দা একসাথে করে মাখছি। তাহলে দেখা হচ্ছে লাচ্ছা পরোটা করার সময়। ময়দাটাকে ভালো করে মাখতে হবে, শক্ত হলে ভালো হবে না পরোটাটা। অভ্র পাপা পরোটা ভাজছে,
লাচ্ছা পরোটা।
লাচ্ছা পরোটা। এদিকে গুলিগুলো করে নিয়েছে।
Excuse me, side please. এইভাবে বেলতে হয়, কোনো ঢিলামো না, আস্তে ধীরে না, খুব তাড়াহুড়োতে বেলতে হয়।
আর যতই ভালো তরকারি থাকুক ওনার চা লাগবেই পরোটার সাথে, তাই ওদিকে চা হচ্ছে।
इसको हम पीटेंगे।
কয়টা হয়েছে?
আর কয়েকটা বাকি। ভিতর এত গুণ কোথার থেকে আসলো? হ্যাঁ,
আমি যে বেগুন,
বেগুন না, বেগুন না, তোমার ভিতর এত গুণ কোথার থেকে আসলো বলো, তোমার মুখে জানতে চাই। হ্যাঁ,
আমার গুরুদেব আমাকে শিখিয়েছে।
বাহ।
কেন মুখ ঢাকলি কেন? ও এতক্ষণে খেয়াল করলো ভিডিও হচ্ছে যে। আর একটু হাস, হাসিটা কম হয়ে গেল তো। রান্নাঘর থেকে শোনা যাচ্ছে তোর হাসি। কালকে অভ্রর রেজাল্ট, কিন্তু কোনো টেনশন নেই।
যেটা দিয়ে আসছি ওটাই পাবো।
ভয় লাগছে না? না
ওটা তো লাগছে।
লাগছে? তাহলে ফোন ঘাটিস কোন হিসাবে? হ্যাঁ, অভিনয়ও করতে পারিস সত্যি। হয়েছে? আবার ফোন ঘাটিস?
সরি, লঙ্কা আছে।
এদের তিনজনের খাওয়া দাওয়া হলে আমি খেতে বসবো।
লঙ্কা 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 লঙ্কা।
আসলে ভাবছিল
হুম,
সত্যি
ওরকম ভাবেই ছিল।
যদি এখন এটা আসলেই হইতো তাহলে।
ডাইরেক্ট বের করতে লাগতাম।
না, এটা আমার দিকে দেবো।
তো একটাই তো তরকারি।
তরকারি তো একটাই না।